বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব পরিবার সঞ্চয়পত্রের আপডেট, অর্থাৎ জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত যে পরিবার সঞ্চয়পত্র, সেই পরিবার সঞ্চয়পত্রের যত আপডেট আছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে অনেক আপডেটেড তথ্য আসছে, কিছু ইন্টারেস্ট রেটের পরিবর্তন হয়েছে এবং কে বা কারা ক্রয় করতে পারবে সেগুলোর ক্ষেত্রেও কিছু পরিবর্তন হয়েছে, কিছু তথ্য প্রতিস্থাপন হয়েছে এবং আপনাদের আগে যে স্ল্যাবটা ছিল যে পনেরো লাখ টাকা পর্যন্ত একটা রেট, পনেরো লাখ থেকে তিরিশ লাখ, তিরিশ লাখের বেশি, সেটারও কিছু পরিবর্তন হয়েছে এরকম। তাহলে আমরা যদি উদাহরণ সহকারে ক্যালকুলেশনটাও করে দেখাই তাহলে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আমি এক লাখ টাকায় কত পার্সেন্ট মানে কত টাকা মুনাফা পাবো প্রতি মাসে পরিবর্তিত রেটে। তো আগে যে মুনাফার রেট ছিল তার চেয়ে মুনাফার রেট বাড়ানো হয়েছে এবং কে বা কারা ক্রয় করতে পারবে সেখানেও কিছু পরিবর্তন হয়েছে। তাহলে এই পরিবার সঞ্চয়পত্র কে বা কারা ক্রয় করতে পারবে সেটাই আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আমরা আগে তাহলে জেনে আসি আপডেটেড যে তথ্য, অর্থাৎ পঁচিশ সালের নতুন সার্কুলারে কে বা কারা ক্রয় করতে পারবে সেটা আগে দেখে আসি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সম্মানিত শুধু এখানে দেখতে পাচ্ছেন আমাদের সঞ্চয়পত্র ক্রয়ের যোগ্যতাতে বলা রয়েছে আঠারো এবং তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি মহিলা, অর্থাৎ আঠারো বছর বা বেশি হলে যে কোনো মহিলা পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ এবং মহিলা, অর্থাৎ শারীরিকভাবে যদি প্রতিবন্ধী পুরুষ এবং মহিলা থাকে তাহলে ক্রয় করতে পারবে। পঁয়ষট্টি বা তদূর্ধ্ব বয়সের বয়োজ্যেষ্ঠ যে কোনো বাংলাদেশি পুরুষ, অর্থাৎ পুরুষেরাও ক্রয় করতে পারবে, সেক্ষেত্রে তাদের বয়স হতে হবে পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব। নির্ধারিত ফর্মে এই সঞ্চয়পত্র ক্রয়ের আবেদন করতে পারবেন। তাহলে একক নামে কিনতে পারবে কত? পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাহলে এই আঠারো বছরের তদূর্ধ্ব মহিলা, শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও মহিলা অথবা পঁয়ষট্টি বছরের বেশি যে বয়োজ্যেষ্ঠ পুরুষ, তারা পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। এই সঞ্চয়পত্র যুগ্ম নামে কেনা যাবে না, অর্থাৎ স্বামী স্ত্রী মিলে একসাথে কেনা যাবে না, যে কোনো একজনকে, অর্থাৎ যে ক্রয়ের যে যোগ্যতা মহিলারাই কিনতে পারবে, শারীরিক প্রতিবন্ধী হলে পুরুষ এবং মহিলা উভয়, আর পঁয়ষট্টি বছরের বেশি বয়সের পুরুষ হলে ক্রয় করতে পারবে। এখানে যুগ্ম নামে কেনা যাবে না। ইহাতে প্রতিষ্ঠানের কোনো বিনিয়োগেও প্রতিষ্ঠানের টাকা খাটানো যাবে না, অর্থাৎ প্রতিষ্ঠানের যে অর্জিত বা জমাকৃত যে অর্থ, সেই অর্থ থেকে আপনি পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন না। তাহলে এইটা হলো আমাদের আপডেটেড যে কে বা কারা ক্রয় করতে পারবে পরিবার সঞ্চয়পত্র। আচ্ছা, এবার চলে যাই মুনাফার রেটে যে পরিবর্তন হয়েছে সেই মুনাফার রেটটাও আমরা একটু দেখে নিই। সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চতুর্থ নম্বরে পরিবার সঞ্চয়পত্র। এখানে পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ কত বছর? পাঁচ বছর।
তাহলে পরিবার সঞ্চয়পত্র একক নামে কিনতে পারবেন পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যৌথ নামে কেনা যাবে না। পারিবারিক মানে প্রাতিষ্ঠানিক কোনো বিনিয়োগ পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে অ্যালাউ না। গেল। ইন্টারেস্ট রেট কত? ম্যাক্সিমাম বারো পয়েন্ট ফাইভ জিরো। অর্থাৎ তবে এইখানে আপনার পরিবার বা অন্যান্য সকল সঞ্চয়পত্রের ক্ষেত্রে লিমিট নির্ধারণ করা হয়েছে সাত লক্ষ টাকা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটা রেট, সাত লক্ষ পঞ্চাশ হাজার বা তদূর্ধ্ব পর্যন্ত আরেকটা রেট। তাহলে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে বলা রয়েছে এই যে আমরা যে রেটের কথা বলছি ষাটে, এই রেটটা হলো আপনি যখন ইনক্যাশ করতে যাবেন বা বছরান্তে নগদান করতে যাবেন তখন এই রেটটি প্রযোজ্য হবে। ধরে নেওয়া হয় যে পরিবার সঞ্চয়পত্রে যে বা যারা কিনবে তারা পাঁচ বছর পর্যন্ত একই রেট পাবে। কেন? পাঁচ বছর পর্যন্ত তারা তাদের টাকা রেখে দিবে। কিন্তু যদি এমন হয় নির্ধারিত সময়ের আগেই তারা ইনক্যাশ করে ফেলে, তাহলে কিন্তু রেটটা কমে যাবে। এটা মাথায় রাখতে হবে। পাঁচ বছর পর্যন্ত ধরে নেওয়া হবে একজন সঞ্চয়পত্রের ক্রেতা, ধরেন উনি বিনিয়োগ করেছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সে বারো পয়েন্ট ফাইভ জিরো সাড়ে বারো পার্সেন্ট হারে প্রতি বছরে তিনি মুনাফা পাবেন। কিন্তু যদি এমন হয় যে উনি যদি প্রথম বছর আনতে ইনক্যাশ করে ফেলে তাহলে ওনার রেট হয়ে যাবে দশ পয়েন্ট টু জিরো। দ্বিতীয় বছর আনতে যদি উনি ইনক্যাশ করে তাহলে রেট হয়ে যাবে দশ পয়েন্ট সেভেন টু। তৃতীয় বছর আনতে যদি করে তাহলে এগারো পয়েন্ট টু এইট। চতুর্থ বছর আনতে যদি করে এগারো পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট এবং যদি পঞ্চম পঞ্চম বছর আনতে করা হয় তাহলে উনি রেট পাবে বারো পয়েন্ট ফাইভ জিরো। কিন্তু যদি এমন হয় ওই সঞ্চয়পত্রের ক্রেতা সাত লক্ষ পঞ্চাশ হাজার না আট লক্ষ টাকা বিনিয়োগ করেছে, তাহলে ওনার রেট হয়ে যাবে কত? বারো পয়েন্ট সাঁইত্রিশ। তাহলে এই পাঁচ বছর পর্যন্ত উনি কত পাবেন? বারো পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট হারে মুনাফা। কিন্তু যদি এমন হয় নির্ধারিত সময়ের পূর্বে অর্থাৎ পাঁচ বছরের আগে যদি নবায়ন করে ফেলে তাহলে তার মুনাফার রেট হয়ে যাবে প্রথম বছর আনতে হলে দশ পয়েন্ট ওয়ান দশ পয়েন্ট ওয়ান ওয়ান, দ্বিতীয় বছর আনতে হলে দশ পয়েন্ট সিক্স টু, তৃতীয় বছর আনতে হলে আপনার পাবে এগারো পয়েন্ট ওয়ান সেভেন, চতুর্থ বছর আনতে হলে এগারো পয়েন্ট সেভেন ফাইভ, পঞ্চম বছর আনতে হলে বারো পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট। এটা হলো নতুন যে সার্কুলার, সেই সার্কুলারে এখানে বলা রয়েছে। খুব সুন্দরভাবেই এখানে বলা রয়েছে যে পূর্বের বিনিয়োগের পরিমাণ সম ক্রম পুঞ্জীভূত বিনিয়োগ যদি এক বা একাধিক স্কিমে হয়ে থাকে তবে বিবেচনাপূর্বক উভয় ধাপে অর্থাৎ সাত লক্ষ পঞ্চাশ হাজারের নিম্নে এবং ঊর্ধ্বে বিনিয়োগ সীমার ভিত্তিতে মুনাফার প্রযোজ্য হারে মুনাফা পাবেন। অনেকে প্রশ্ন করছেন যে যদি আগে যারা এই যে এই নতুন সার্কুলারের আগে যারা বিনিয়োগ করছে তাদের ক্ষেত্রে কি কোন রেট হবে? তাদের আগের রেটই অপরিবর্তিত থাকবে, আগের রেটেই পাবে। যারা নতুন কিনবে শুধু তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। তাই বলছে এটা পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে এবং ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হবে, অর্থাৎ আগের জন্য আগের রেটই থাকবে, আর পুনঃবিনিয়োগের ক্ষেত্রে যারা তাদের এই রেটে প্রযোজ্য হবে। তবে এই রেটটা শুধু দেওয়া হয়েছে ছয় মাসের জন্য এবং এই বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা যাবে এটা বলা রয়েছে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবে না, অর্থাৎ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উনি বারো পয়েন্ট ফাইভ জিরো, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি হলে বারো পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট হারে মুনাফা প্রাপ্য হবে না। অর্থাৎ যে মেয়াদের জন্য তাহা ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ পর্যন্তই একক হারে মুনাফা পাবেন। এখন কথা হলো যে আপনি মুনাফা পাচ্ছেন, তাহলে উৎসে কর কর্তন কত হবে? তো স্বাভাবিকভাবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার যা পাবেন সেখান থেকে আপনার উৎসে কর কর্তন করা হবে পাঁচ পার্সেন্ট হারে, আর পাঁচ লক্ষ টাকার বেশি হলে দশ পার্সেন্ট হারে। আমরা এটাও শেয়ার করেছি, একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা মাসিক ভিত্তিতে মুনাফা প্রদান করা যাবে, নমিনি নিয়োগ ও পরিবর্তন করা যাবে। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনি সাথে সাথে সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যথারীতি মাসে মাসে উত্তোলন করতে পারেন। এবং আরও বিষয় তথ্য শেয়ার করবো, সেটা বলছে যে আপনার যদি এই পরিবার সঞ্চয়পত্রের পাশাপাশি অন্য কোনো সঞ্চয়পত্র এক বা একাধিক সঞ্চয়পত্র থেকে থাকে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম আপনি বিনিয়োগ করতে পারবেন কত? পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত একক নামে, কিন্তু যুগ্ম নামে বিনিয়োগ করা যাবে এক কোটি টাকা পর্যন্ত। তবে এই পরিবার সঞ্চয়পত্রে কিন্তু যুগ্ম নামে কোনো বা যৌথ নামে কোনো সঞ্চয়পত্র ক্রয় করা যাবে না। তবে পেনশনার সঞ্চয়পত্র যে বা যারা আছে তারা এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তার মানে মূল ব্যাপারটা দাঁড়ালো যে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ, আর পেনশনারের ক্ষেত্রে বিনিয়োগ করা যাবে কত টাকা? পেনশনারের ক্ষেত্রে বিনিয়োগ করা যাবে এক কোটি টাকা পর্যন্ত। আচ্ছা, পরিবার সঞ্চয়পত্র যৌথ নামে কেনা যাবে না। আচ্ছা, এই যে শেয়ার তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এরপরে আমরা শেয়ার করব একটা ক্যালকুলেশন করে যে পাঁচ লাখ মানে আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত, সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এবং সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি হলে কি হবে, কতটুকু কম পাবেন বা নিট প্রফিট আফটার ট্যাক্স কত হবে, ট্যাক্স দেওয়ার পূর্বে কত হবে, সেটাই আমরা শেয়ার করব। তাহলে চলুন ক্যালকুলেশনটা দেখে নিই। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিনিয়োগ আমরা বলছি up to five lakh below, এটা হচ্ছে বিলো বা seventy seven point five five zero lakh, অর্থাৎ সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, পরে হলো অ্যাবাভ সাত লাখ পঞ্চাশ হাজার। এক লাখে যদি আপনি বিনিয়োগ করেন, ইয়ারলি ইন্টারেস্ট রেট হলো সাত লক্ষ টাকা পর্যন্ত বারো পয়েন্ট ফাইভ জিরো, সাত লক্ষ টাকার বেশি হলে বারো পয়েন্ট সাঁইত্রিশ থ্রি সেভেন। এখন যেহেতু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমার ট্যাক্সের রেট হলো পাঁচ লাখ পাঁচ পার্সেন্ট, আর আপনার পাঁচ লক্ষ টাকার বেশি হলে দশ পার্সেন্ট, সেটা আমরা শেয়ার করবো। তো ইয়ারলি ইন্টারেস্ট রেট হলো, যদি মান্থলি ইন্টারেস্ট রেট আমরা হিসাব করি তাহলে কত হয়, তাহলে এই বারো পয়েন্ট ফাইভ জিরোকে আমি বারো দিয়ে ভাগ করলে চলে আসবে, যেহেতু এটা মান্থলি ইন্টারেস্ট, মান্থলি মুনাফা দেওয়া হবে। বারো পয়েন্ট সাঁইত্রিশকে আমি বারো দিয়ে ভাগ করলে one point zero three zero eight percent. আচ্ছা আচ্ছা গ্রস ইন্টারেস্ট, তাহলে মাসে আমি কত পাবো? এক লক্ষ টাকার উপরে মান্থলি ইন্টারেস্ট হলো one point zero four one seven percent করলে হয় একশো মানে এক হাজার একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা। এটা হলো সাত একই রেটে থাকবে, বাট এটা আমি দেখাইছি শুধু পাঁচ লাখ যে পাঁচ পার্সেন্ট যে ট্যাক্স রেট এই কারণে আমরা দেখিয়েছি, আদারওয়াইজ এই দুইটা ক্যালকুলেশনটাই হলো মুখ্য বিষয়। তাহলে আপনি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাচ্ছেন এক হাজার একচল্লিশ টাকা সাতশো সাতষট্টি পয়সা, এখানে পাচ্ছেন এক হাজার তিরিশ টাকা তিরাশি পয়সা। ট্যাক্স রেট হলো কত? পাঁচ পার্সেন্ট, সাত লাখ মানে পাঁচ লাখ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট, এবং আপনার পাঁচ লাখ টাকার বেশি হলে সেটা কত পার্সেন্ট হয়ে যাবে? এটা হয়ে যাবে আপনার দশ পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কথা হলো আপনি যখন পাঁচ লাখ টাকা পর্যন্ত ইন্টারেস্ট রেট যা পাচ্ছেন সেখান থেকে পাঁচ পার্সেন্ট ট্যাক্স বান্ন টাকা আট পয়সা, আর সাত লাখ পঞ্চাশ হাজার টাকা যেহেতু পাঁচ লাখ টাকার বেশি সেহেতু আপনার ট্যাক্সের রেট হয়ে যাবে টেন পার্সেন্ট। তাহলে এই যে এক হাজার একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা, সেখান থেকে টেন পার্সেন্ট ট্যাক্স হলো একশো সাত টাকা একশো চার টাকা সতেরো পয়সা বাদ দিলে আপনি সাত লক্ষ টাকা অর্থাৎ পাঁচ লাখ টাকার বেশি বা সাত লাখ টাকা পর্যন্ত নয়শো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। আচ্ছা, আর এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আপনার দেখেন এক আচ্ছা এক হাজার একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা, পাঁচ পার্সেন্ট ট্যাক্স রেট হলো বান্ন টাকা জিরো এইট পয়সা, তার মানে আপনি পাচ্ছেন নয়শো উননব্বই টাকা আটান্ন পয়সা। আচ্ছা, যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি হয় তাহলে ইন্টারেস্ট রেটটা আমার কী হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল না, বারো দশমিক three seven percent, monthly interest rate কম হয়ে গেল, সেখানে ইয়া মান্থলি ইন্টারেস্টটা হলো এক হাজার তিরিশ টাকা, ট্যাক্স রেট ট্যাক্সের রেটটাও বেড়ে গেল যদিও টেন পার্সেন্ট, সেখান থেকে একশো তিন টাকা আট পয়সা বাদ দিলে এই যে নয়শো সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। এই হলো আমাদের মূল বিষয়। এখন আমরা যে ইন্টারেস্ট রেটের কথা বললাম, আর একটু দেখেন, এদের সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমার যদি প্রথম বছর আনতে ইনক্যাশ করি, ধরেন আপনার এই উদাহরণটা বলি, আপনি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেছেন, আপনার রেট ফিক্সড হয়ে গেছে কত, বারো পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। কিন্তু আপনার কোনো একটা পারিবারিক প্রয়োজনে সঞ্চয়পত্রটা এখন ভাঙ্গাতে হবে, তো ভাঙ্গানোর ক্ষেত্রে কি হবে, তখন বলা রয়েছে যে এক বছরের শেষে বা এক বছর শেষ হয়েছে এক বছর আনতে মানে কি এক বছর শেষে, এক বছর পুরোপুরি হয়ে গেছে, দ্বিতীয় বছর পড়েছে, সেক্ষেত্রে ইনক্যাশ করতে গেলে আপনার দশ পয়েন্ট টু জিরো পাবেন। এখন আপনি আগে নিছেন কত? আগে নিছেন হলো বারো টাকা পঞ্চাশ পয়সা, মানে সাড়ে বারো পার্সেন্ট। এখান থেকে আপনি আসলে পাবেন কত? দশ পয়েন্ট টু জিরো, তার মানে অতিরিক্ত কিন্তু two point three zero percent আপনি কি করে ফেলেছেন, অতিরিক্ত আপনি এই যে অতিরিক্ত আপনি কি করছেন, অতিরিক্ত two point three zero percent বেশি বেশি নিয়ে ফেলেছেন। তো যতটুকু বেশি নিয়ে ফেলেছেন ততটুকু আপনার এই প্রিন্সিপাল থেকে কাটা যাবে। তাহলে যদি আমি এইভাবে হিসাব করি আর একটু ইন্টারেস্ট রেট দিয়ে, যে ধরেন আপনার এক লক্ষ টাকার উপরে আপনার এক লক্ষ টাকার উপরে সাড়ে বারো পার্সেন্ট কত হয়, বারো হাজার পাঁচশো টাকা হয়। ওকে, আচ্ছা, কিন্তু আপনি এক বছর আনতে আপনি ইনক্যাশ করছেন, আপনার পাওয়ার কথা হলো কত, এক লক্ষ টাকার উপরে কত, দশ পয়েন্ট টু জিরো পার্সেন্ট, তার মানে দশ হাজার দুইশো টাকা পাওয়ার কথা, কিন্তু আপনি পেয়ে নিয়েছেন কত, বারো হাজার দুইশো টাকা। তাহলে অতিরিক্ত নিয়েছেন কত, অতিরিক্ত নিয়েছেন হলো বারো হাজার পাঁচশো মাইনাস দশ হাজার দুইশো, কত, তেইশশো টাকা বেশি নিয়েছেন। তাহলে প্রিন্সিপাল থেকে অর্থাৎ এক লাখ টাকা থেকে এই তেইশশো টাকা বাদ যাবে, তখন আপনি পাবেন কত, এক লাখ মাইনাস হলো তেইশশো, তার মানে আপনি সাতান্ন হাজার সাতানব্বই হাজার সাতশো টাকা পাবেন। কিন্তু যদি এমন হয়, ধরেন আপনি চতুর্থ বছর আনতে ইনক্যাশ করবেন, চতুর্থ বছর শেষ, পঞ্চম বছরে গিয়ে আপনার হঠাৎ করে টাকার দরকার হয়ে গেছে, আপনি ইনক্যাশ করবেন। এখন আপনি এই পাওয়ার কথা বারো পয়েন্ট ফাইভ জিরো, কিন্তু মানে পাঁচ বছর পর্যন্ত, কিন্তু আপনি চার বছর ইনক্যাশ করার কারণে আপনি পাবেন কত, এগারো পয়েন্ট এইট সেভেন, তার মানে আপনি কত বেশি নিয়েছেন সেটা। তাহলে আমরা যদি আবার হিসাব করি, আসলে এক লক্ষ টাকার উপর বারো পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট হয় কত, বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনার পাওয়ার কথা কত, আপনার পাওয়ার কথা হলো এক লক্ষ টাকার উপরে এই যে এগারো পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট, তার মানে আপনার পাওয়ার কথা এগারো হাজার আটশো সত্তর টাকা, আপনি পেয়ে গেছেন বারো হাজার পাঁচশো টাকা, অতিরিক্ত পাইছেন কত, ছয়শো তিরিশ টাকা বেশি। তখন কি করবে, প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে কেটে নেবে, তার মানে এক লক্ষ টাকা থেকে ছয়শো ষাট ছয়শো তিরিশ টাকা বাদ দিলে নিরানব্বই হাজার তিনশো সত্তর টাকা পাবেন। এভাবেই হিসাবায়ন করা হয়। আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। পরিবার সঞ্চয়পত্র যদি নির্ধারিত সময়ের আগে ইনক্যাশ করেন তাহলে কত টাকা পাবেন, কিভাবে ক্যালকুলেশন করবেন সেই বিষয়টুকু এ টু জেড শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। তবে মনে রাখবেন, এক বছরের আগে কেউ যদি সঞ্চয়পত্র ইনক্যাশ করে ফেলে তাহলে সে কোনো রকম কোনো ইন্টারেস্ট পাবে না, কোনো রকম ইন্টারেস্ট পাবে না। এবং এই এক বছরের মধ্যে যেহেতু প্রতি মাসে মাসে আপনি ইন্টারেস্ট নিয়ে ফেলেছেন, তাহলে এই বারো মাসের ইন্টারেস্টটুকু আপনাকে ব্যাক দিতে হবে, অর্থাৎ প্রিন্সিপাল থেকে বারো ওই বারো মাসের ইন্টারেস্টটুকু বাদ দিয়ে বাকি টাকাটা আপনাকে দিয়ে দিবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যাই হোক সম্মানিত সুধী, এরকমভাবে যদি আমি পরিবার সঞ্চয়পত্র দেখালাম, তিন মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এরকম যদি প্রত্যেকটা দেখাই, আশা করছি সঞ্চয়পত্র সংক্রান্ত কোনো ধরনের কোশ্চেন আপনাদের থাকবে না।
আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন, ভালো লাগবে। যদি ভিডিওটি আপনার কোনো রকম কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, সম্মানিত শুধু আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।